প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্মদিন গত সতেরো সেপ্টেম্বর থেকে মহাত্মা গান্ধীর জন্মদিন দুই অক্টোবর পর্যন্ত এই সময়কাল সেই সময়কালকে আমাদের এক যে পক্ষকাল এই এক পক্ষকালে একমাত্রিক একটা অনুষ্ঠান সারা দেশব্যাপী হচ্ছে এই যে সেবাপক্ষ বলা হয় এই সেবাপক্ষের মধ্য দিয়ে আমরা বিভিন্ন কার্যক্রম সতেরো তারিখে শুরু হয়েছে আগামী দুই অক্টোবর শেষ হবে তারই অঙ্গ হিসাবে আজকে অনুকূলের জেলা কমিটির পক্ষ থেকে পয়লা বছর পূর্ব পরিষদে আমরা নরেন্দ্র জীবনী নিয়ে বিভিন্ন তথ্যচিত্র আমরা এখানে প্রচার করছি নরেন্দ্র মোদিজির শৈশবকাল কৈশোরকাল এবং ওনার রাজনৈতিক ক্ষেত্রে ওনার যে সমস্ত অবদান সেই সমস্ত বিষয়গুলো এখানে চিত্রায়িত করা হয়েছে পাশাপাশি বিভিন্ন প্রকল্প উনি হাতে নিয়েছেন জনকল্যাণে যে সমস্ত প্রকল্প সমূহ নিয়েছেন সেই বিষয়গুলো আমরা তুইচিত্রের মাধ্যমে তুলে ধরেছি এবং আমাদের এখানে যুব মোর্চার মহাসভাপতি আছেন অরূপ ধর নেতৃত্বে আজকে এখানে যুবদের নিয়ে নম ম্যারাথন র্যালি হয়েছে আমাদের মধ্যে উপস্থিত আছেন কৈলাসর পৌর পরিষদের চেয়ারপারসন নামের চকলা দেব মহোদয়া উপস্থিত আছেন আমাদের জেলা কমিটির সাধারণ সম্পাদক মাননীয় অরুণ সাহা এবং ওনাদের নেতৃত্বে আজকে খুব সুন্দরভাবে এই অনুষ্ঠানটা সম্পাদিত হয়েছে এবং আগামী দিন অর্থাৎ দুই অক্টোবর পর্যন্ত আমাদের আরও অনেক কার্যক্রম থাকবে আমরা ধারাবাহিকভাবে সে কার্যকর আপনাদের অবগত করছি থ্যাংক ইউ